মরিচিকা মায়াজাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো তাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে থামুন

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দেখো না লিখে দেখো মরার আগে একবার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর নিবাসী সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য

সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কপরে রেখে দিয়ে চলে আসবে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে যখন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধরে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাตา পিতা যারা সুতো সবই হবে তোমার পরে মোনামার কেন বাঁধো গালান ধর একদিন মাটির ভিতরে হবে ঘরই মোনামার কেন বাঁধো গালান ধর ঠিকিনা সব পরে থাকতে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য কথা যেন আমাদের হয় বলতেন কিন্তু এখন কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে তো কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকার জলের ওদিকে জান পড়া একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে

এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের পরে সন্তান হওয়ারতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক কম সময় পেয়েছে আপনি থিংক এবাউট ডে এবারে যাওয়ার কথা ভাবেন আখিরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাগ

ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোক পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মনে তোমরা গাফেল হয়ে গিয়েছ আখেরাতের কথা আদা মালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আলহাকুমুত তাকাসু অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই শব্দটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বরে কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয়